সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজ আমি অষ্টম শ্রেণীর ভৌত বিজ্ঞানের কিছু প্রশ্নোত্তর আলোচনা করব, ফার্স্ট সামেটিভ এভ্যালুয়েশন দু হাজার পঁচিশ। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ যে একের দাগের এক নম্বর যে প্রশ্নটি রয়েছে তা হলো তরলের চাপ ক্রিয়া করে শুধু নিচের দিকে, শুধু পাশের দিকে, শুধু উপরের দিকে, সব দিকে সমানভাবে। সঠিক উত্তরটি হবে সব দিকে সমানভাবে। আমরা এর পরের যে প্রশ্নটি রয়েছে তা হলো প্লবতার একক নিউটন, নিউটন পার বর্গমিটার, নিউটন পার মিটার না বর্গমিটার। যেহেতু প্লবতা একটি বল, তাই তার একক হবে নিউটন। এসআই পদ্ধতিতে এর একক হলো নিউটন। এর পরের যে প্রশ্নটি রয়েছে তা হলো তড়িৎ আধান পরিমাপের একক। তড়িৎ আধান পরিমাপের একক ভোল্ট, ডাইন, কুলম্ব, অ্যাম্পিয়ার। সঠিক উত্তরটি হবে কুলম্ব। আমরা জানি তড়িৎ আধানের একক কুলম্ব। এর পরের চার নম্বর যে প্রশ্নটি রয়েছে তা হলো কিউপ্রিক অক্সাইড যৌগটিতে কপারের যোজ্যতা কত? এক, দুই, তিন না শূন্য? সঠিক উত্তরটি হবে দুই। আমরা জানি কিউপ্রিক অক্সাইড যেহেতু এটি ইক যৌগ, তাই এখানে কপারের যোজ্যতা হবে দুই। সমান ভরের দুটি বস্তুকণার মধ্যে ডিস্টেন্স আট মিটার থেকে কমিয়ে চার মিটার করা হলো। এর ফলে বস্তুকণা দুটির মধ্যে মহাকর্ষ বল প্রাথমিক মহাকর্ষ বলের যত গুণ হবে? দুগুণ, চার গুণ, আট গুণ, বত্রিশ গুণ। সঠিক উত্তরটি হবে চার গুণ। তার কারণ আমরা জানি মহাকর্ষীয় বল এফ সমান G M one M two by D square. এখানে ডিটা হলো বস্তু দুটির মধ্যে যে ডিস্ট্যান্স সেটা হচ্ছে ডি, তাই এখানে ডি স্কোয়ার যদি তাই ডি স্কোয়ারের প্রাথমিক মান যদি হয় আটের বর্গ সমান চৌষট্টি, তো ডি স্কোয়ারের অন্তিম মান হবে চারের বর্গ বা ষোলো, অর্থাৎ ষোলো চারে চৌষট্টি, তাই চার গুণ হবে। এরপর আমরা দেখে নেব অতি সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো দুটি। পাঁচ কেজি ভরের বস্তুকে পৃথিবী যে বল দ্বারা আকর্ষণ করে এসআই পদ্ধতিতে তার মান করো, তার মান কত? পাঁচ কেজি ভরের বস্তুকে পৃথিবী যে বল দ্বারা আকর্ষণ করে তার মান হলো পাঁচ গুণিতক স্মল জি, মানে এসআই পদ্ধতিতে অভিকর্ষীয় ত্বরণের মান নাইন পয়েন্ট এইট নিউটন সমান পাঁচ চল্লিশ শূন্য হাতে হলো চার, পাঁচ পঁয়তাল্লিশ আর উনপঞ্চাশ, উনপঞ্চাশ নিউটন। আমরা জানি যে ডব্লু সমান এম জি, ডব্লু সমান এম জি অর্থাৎ একটি বস্তুর ওজন সমান বস্তুটির ভর গুণিতক অভিকর্ষীয় ত্বরণ।
এর পরের যে প্রশ্নটি রয়েছে তা হলো ফেরিক ক্লোরাইড যৌগটির সংকেত লেখো, যৌগটিতে আয়রনের যোজ্যতা কত হবে তা উল্লেখ করো। ফেরিক ক্লোরাইড যৌগটির সংকেত হলো F E C L three, এটি হলো ফেরিক ক্লোরাইড যৌগটির সংকেত। এখানে আয়রনের যোজ্যতা এখানে আয়রনের যোজ্যতা হবে তিন, যেহেতু এটি একটি ইক যৌগ তাই এখানে আয়রনের যোজ্যতা হবে তিন। এর পরের যে প্রশ্নটি রয়েছে তা হলো এসআই পদ্ধতিতে চাপের একক কি? এসআই পদ্ধতিতে চাপের একক হবে নিউটন পার মিটার স্কোয়ার, যেটাকে বলা হচ্ছে pascal, newton per metre square বা পাস্কাল। চার নম্বর যে প্রশ্নটি রয়েছে তা হলো একটি পরমাণুর নাম লেখো যেখানে কোনো নিউট্রন কণা নেই। নিউট্রনবিহীন একটি পরমাণু হলো এইচ ওয়ান ওয়ান, এটি হলো হাইড্রোজেনের একটি আইসোটোপ যার আরেক নাম হচ্ছে প্রোটিয়াম, প্রোটিয়াম। এর পরের প্রশ্নটি রয়েছে সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো দুটি, প্রত্যেকটি প্রশ্নের মান দুই করে আছে। আর্কিমিডিসের নীতিটি লেখো। আর্কিমিডিসের নীতিটি লেখো। আর্কিমিডিসের নীতিটি হলো যে কোনো বস্তুকে কোনো তরল বা গ্যাসীয় পদার্থের মধ্যে আংশিক বা সম্পূর্ণরূপে নিমজ্জিত করলে বস্তুটির ওজনের আপাত হ্রাস হয়। বস্তুর ওজনের এই আপাত হ্রাস বস্তু কর্তৃক অপসারিত তরল বা গ্যাসীয় পদার্থের ওজনের সমান হয়। এটি হলো আর্কিমিডিসের নীতি, তোমরা এটি ভালো করে মুখস্থ করবে। এর পরের যে প্রশ্নটি রয়েছে তা হলো উত্তপ্ত লোহার উপর স্টিম চালনা করলে কি কি ঘটবে, রাসায়নিক সমীকরণ সহ লেখো। আমরা রাসায়নিক সমীকরণটি লিখছি। উত্তপ্ত আয়রনের উপর উত্তপ্ত আয়রনের উপর স্টিম চালনা করলে স্টিমের সংকেত জলীয় বাষ্প উৎপন্ন হবে বাদামি বর্ণের ferrosoferric oxide F E three O four আর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। এটিকে আমরা যদি ব্যালেন্স করি তাহলে এরকম আয়রন ডান পক্ষে রয়েছে তিনটি, তাই এখানে আমরা তিন দিলাম। অক্সিজেন আছে চারটি, এখানে চার দিলাম। ডান পক্ষে হাইড্রোজেন আছে দুটি, চার দুই আট, চার দিলাম। তাহলে উৎপন্ন হবে ferrosoferric oxide F three O four, যার বর্ণ বাদামি বর্ণ।
এর পরের যে প্রশ্নটি রয়েছে তা হলো কপার সালফেট যুক্ত আয়রন সমান কপার যুক্ত ফেরাস সালফেট বিক্রিয়াটির ক্ষেত্রে জারণ বিজারণ ব্যাখ্যা করো। আমরা জানি যে কপার সালফেটে কপার টু প্লাস আয়ন আকারে থাকে, তাই এটি দুটি ইলেকট্রন গ্রহণ করে উৎপন্ন করেছে কপার। যেহেতু এটি দুটি ইলেকট্রন গ্রহণ করেছে তাই সিইউ টু প্লাস থেকে সিইউ হয়েছে, অর্থাৎ এটি হয়েছে বিজারণ। অর্থাৎ কপার সালফেট থেকে যে কপার উৎপন্ন হয়েছে এটা হচ্ছে বিজারণ। আয়রন, আয়রন থেকে হয়েছে ফেরাস সালফেট। আয়রন, আয়রন দুটি ইলেকট্রন ত্যাগ করে এফি টু প্লাস উৎপন্ন করেছে। যেহেতু এই বিক্রিয়াটিতে ইলেকট্রন বর্জিত হয়েছে তাই আয়রন থেকে এফি টু প্লাস অর্থাৎ যে ফেরাস সালফেট উৎপন্ন হয়েছে এটি হলো একটি জারণ বিক্রিয়া। তাই আয়রন জারিত হয়েছে ফেরাস সালফেটে আর কপার সালফেট বিজারিত হয়েছে কপারে। এর পরের প্রশ্নে আমরা আসব, এক লিটার জল ও এক লিটার গাঢ় নুন জলের মধ্যে কোনটি দশ বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফলে বেশি চাপ প্রয়োগ করবে এবং কেন ব্যাখ্যা করো। এক লিটার জল এবং এক লিটার গাঢ় নুন জলের মধ্যে আমরা জানি যে নুন জলের মধ্যে নুন থাকায় ওই জলটির গাঢ়ত্ব সাধারণ জলের থেকে অনেক বেশি হয়, তাই নুন জলটি দশ বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফলে বেশি চাপ প্রয়োগ করবে। অর্থাৎ একটি তরলের গাঢ়ত্ব যত বেশি হবে সেটি তত বেশি চাপ প্রয়োগ করবে। আজ এই পর্যন্ত।